বিদায় কখনো ধরে রাখা যায় না, আর এই বিদায়টা খুবই বেদনাকাতর একটা শব্দ, যার যায় সে বোঝে। আমরা বুঝছি আজ শ্যামলী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউটের দীর্ঘ চার বছর লেখাপড়া করেছি। এই প্রতিষ্ঠানে অনেক শিক্ষক মণ্ডলীদের সাথে অনেক ভালো ব্যবহার করেছি, অনেক সময় খারাপ ব্যবহারও করেছি। আমাদের ব্যবহারে তারা অনেক সময় কষ্ট পেয়েছে, আবার আনন্দিত হয়েছে। আর বেশি আনন্দিত হবে তখনই যখন আমরা এখান থেকে বিদায় নিয়ে হয়তো বা ভালো কোনো কিছু করতে পারলে সেদিন এই প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলীরা গর্ববোধ করে বলতে পারবে, হ্যাঁ আমার প্রতিষ্ঠানের ছাত্র ছিল, সে আজ ভালো কিছু করেছে বা সে আজ বিশ্বের উন্নত প্রান্তে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আর আমাদের লক্ষ্য হবে এটাই যে আমরা শ্যামলী থেকে বিদায় নিচ্ছি, আসলে এই বিদায় সেই বিদায় না, আমরা শ্যামলীতে আছি, থাকবো এবং সবসময় শ্যামলীকেই দেখভাল করব। আর শ্যামলী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউটের যেই মানুষটার কথা না বললেই নয়, যিনি অক্লান্ত পরিশ্রম প্রতিটি বিন্দুকণায়, যার প্রতিটি মহতে মহতে রয়েছে, যার অক্লান্ত পরিশ্রম, তিনি হচ্ছেন আমাদের অধ্যক্ষ এম এ সাত্তার স্যার। তিনি শুধু শ্যামলী আইডিয়ালকে নয়, কারিগরি শিক্ষাকেই আমাদের দ্বার প্রান্তে মাথা উঁচু করে উঁচু করে শিখিয়েছে যে কারিগরি শিক্ষা কি। আর সেই অধ্যক্ষ এম এ সাত্তার স্যারের মূল স্লোগান হচ্ছে কর্মমুখী শিক্ষাই কর্মসংস্থানের প্রধান সহায়ক। আর আমি আজকে বলতে চাই যে আমরা বিদায় নিচ্ছি, এখানে আমাদের আরো অনেক ছোট ভাই বোন আছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো যে তোমাদেরও একদিন বিদায় নিতে হবে। আর তোমরা তাই আমাদেরকে দেখে শিখো বা এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলীদের সাথে এমন ভালো ব্যবহার করবে যেন তারা তোমাদেরকে কখনো বদদোয়া বা কোনো খারাপ চোখে না দেখে। সবশেষে আমি একটা কথাই বলবো যে বিদায়, বিদায় শব্দটা যে কতটা বেনন্দ বেদনাদায়ক এবং অশ্রু মুখরিত শব্দ সেটা বলতে পারবো না, কিন্তু আমরা বিদায় নিচ্ছি, আনন্দের সাথে বিদায় নিব। কি একমত তো? আমরা আনন্দের সাথে বিদায় নিব, কারণ আমরা এখান থেকে বিদায় নিচ্ছি আরো উচ্চতর ডিগ্রি অর্জন করার জন্য, তাই তো? আমরা বিদায় নিচ্ছি তার মানেই না যে একবারে ছেড়ে চলে যাচ্ছি। আবার আসবো এই শ্যামলী আইডিয়াল পলিটেকনিকে, শিক্ষক মণ্ডলীর সাথে কথা বলবো, তাদের সাথে তারা কোনো সমস্যা হলে তাদের ডিসিশনে আমরা চলবো। তা এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।